হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নাইমুর রহমান, প্রকল্প ম্যানেজার, নজরুল সিটি আবাসন প্রকল্প। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নজরুল সিটি আবাসন প্রকল্পের বি ব্লকে। আজকে আমি আপনাদেরকে পুরো প্রকল্প, যে সকল প্লট বিক্রয় হয়েছে এবং কিভাবে ক্রয় বিক্রয় হয়ে থাকে যাবতীয় বিষয়ে আমি আপনাদেরকে তথ্য দেব। আপনারা এখানে লাল সবুজ নজরুল সিটি 1 একটি সাইড অফিস দেখতে পাচ্ছেন। আমাদের অফিসের লোকেশন নজরুল সিটি আবাসন প্রকল্পের ডি ব্লকে। এখানে সাইট ম্যানেজার বসেন, তার সাথে আপনি আলাপ আলোচনা করে নজরুল সিটি আবাসন প্রকল্প সম্পর্কে বিস্তারিত জানতে পারেন। আমাদের প্রকল্পের লোকেশন ময়মনসিংহ মেডিকেল কলেজের পশ্চিম পাশ, বীর মুক্তিযোদ্ধা মতিউর রহমান স্কুল অ্যান্ড কলেজের সড়ক ধরে আপনাকে চলে আসতে হবে নজরুল সিটি আবাসন প্রকল্পে। আপনারা দেখতে পাচ্ছেন নজরুল সিটি আবাসন প্রকল্পে বিদ্যুতের ব্যবস্থা রয়েছে এবং ইতিমধ্যে যারা জমি ক্রয় করেছেন, জমি ক্রয় করার সাথে সাথে তারা সাইনবোর্ড স্থাপন করেছেন ক্রয়সূত্রে জমির মালিক তোফাজ্জল হোসেন, এবং তারা বাউন্ডারি করে নিয়েছেন। নজরুল সিটি আবাসন প্রকল্প শতভাগ নিষ্কণ্টক ব্যক্তি মালিকানাধীন জমি ক্রয় বিক্রয়কারী একটি প্রতিষ্ঠান। অর্থাৎ জমি ক্রয়ের সাথে সাথে আপনি বাউন্ডারি, রেজিস্ট্রি এবং আপনার ইচ্ছে মতো জমি ব্যবহার করতে পারবেন। এখানে কোনো ধরনের বাধ্যবাধকতা নেই। নজরুল সিটি আবাসন প্রকল্পে আপনি ডেভেলপমেন্ট বা আপনার যাবতীয় কার্যক্রম পরিচালনা করলে আপনাকে কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না, আপনার কাউকে বাড়তি কোনো টাকা দিতে হবে না, কোনো চাঁদা নেই। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে বড় হাইরাইজ বিল্ডিং, সেটা হচ্ছে নয়াপাড়া এবং মাসকান্দা অংশ। আমাদের নজরুল সিটি আবাসন প্রকল্প প্রায় 15 একর জমির উপর প্রতিষ্ঠিত একটি আবাসিক এরিয়া। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি যারা জমি ক্রয় করেছেন তারা এখানে ছোট মানে টিন শেড বাড়িগুলো করে থাকতেছেন। তাদের সুযোগ সুবিধা মতো সময় মতো তারা বড় বাড়ি করবেন। নজরুল সিটি আবাসন প্রকল্পে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রিক্সা পাবেন সার্বক্ষণিক, যেহেতু নয়াপাড়ার খুবই কাছে আমাদের আবাসিক এরিয়াটি। আপনারা শতভাগ নিষ্কণ্টক ব্যক্তি মালিকানাধীন জমি, যেহেতু এখানে কোনো ধরনের চাঁদা নেই এবং অত্যন্ত বড় একটি আবাসিক এরিয়া। আপনারা এখানে নিষ্কণ্টক জমি পাবেন, ক্রয় করতে পারবেন এবং যখন খুশি আপনি বাড়ি করতে পারবেন। এবং প্রতিটা ব্লকেই আপনার রাস্তার সংযোগ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রশস্ত রোড। এবং ইতিমধ্যে যারা জমি ক্রয় করেছেন তারা এখানে তাদের নাম, ঠিকানা, অ্যাড্রেস রেখে দিয়েছেন। এখন আমরা চলে যাব নজরুল সিটি আবাসন প্রকল্পের বি ব্লকে। আপনারা দেখতে পাচ্ছেন প্রশস্ত রোড, এই রোড ধরে আমরা বি ব্লকে প্রবেশ করব। নজরুল সিটি আবাসন প্রকল্পের বি ব্লকে প্রায় 100-র কাছাকাছি প্লট রেডি রয়েছে। ইতিমধ্যে যে সকল প্লটগুলো সেল হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, সেখানে হাফ বাড়ি করে যারা জমির ক্রেতা বাড়ির মালিক হয়েছেন তারা এখন এখানে বসবাস করতেছেন।
নজরুল সিটি আবাসন প্রকল্পে এখানে যে শেডটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পার্কিং এরিয়া শেড, অর্থাৎ আপনারা এখানে আপনাদের প্রাইভেট কার বা পার্সোনাল গাড়ি, রিক্সা বা যেভাবে আপনার যানবাহন ব্যবহার করেন আপনারা সেগুলো এখানে রাত্রে রাখতে পারবেন। এই যে প্রতিটা ব্লকে আলাদা আলাদা প্রশস্ত রোড। আমরা এখন চলে যাচ্ছি নজরুল সিটি আবাসন প্রকল্পের বি ব্লকে, যে সকল প্লট এখন রেডি রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন নজরুল সিটি আবাসন প্রকল্পের বি ব্লক, যারা জমি অলরেডি ক্রয় করে নিয়েছেন, বাউন্ডারি করছেন। আর আপনারা জেনে খুশি হবেন, নজরুল সিটি আবাসন প্রকল্প শতভাগ নিষ্কণ্টক ব্যক্তি মালিকানাধীন জমি ক্রয় বিক্রয়কারী একটি প্রতিষ্ঠান। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে সকল জমি বা প্লট বিক্রয় হয়েছে সাইনবোর্ড স্থাপন করেছেন। এখান থেকে আপনারা 3 শতক, 4 শতক, 5 শতক অথবা আপনাদের চাহিদা মতো জমি প্লট বা জমি শেয়ার ক্রয় করতে পারবেন। রাস্তা ডেভেলপমেন্টের কাজ চলমান রয়েছে। আপনারা এখন জমি ক্রয় করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে জমি ক্রয় করেছেন। আমরা এখন বি ব্লকে রয়েছি, বি এক্সটেনশন। এখান থেকে আপনারা 3 শতক, 4 শতক, 5 শতক জমি ক্রয় করতে পারবেন। আপনারা একক ও যৌথভাবে ক্রয় করতে পারবেন। নজরুল সিটি আবাসন প্রকল্প জমি ক্রয়ের সাথে সাথে আপনাকে দখল বুঝিয়ে দিবে, রেজিস্ট্রি করে দিবেন, অর্থাৎ ঝামেলা মুক্ত। আপনার জমি ক্রয়ের সাথে সাথে জমির মিউটেশন থেকে শুরু করে যাবতীয় কার্যক্রম নজরুল সিটি আপনাকে সহযোগিতা করবে এবং সরকারি খরচে দলিল করার সুযোগ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন নজরুল সিটি আবাসন প্রকল্পে বাড়ি জমি কিনে অলরেডি দোতলা বাড়ি করেছেন। এটি হচ্ছে নজরুল সিটি আবাসন প্রকল্পের বি এক্সটেনশন। আমাদের সিরিয়াল নাম্বার হচ্ছে 40, 41, 42, 43। এখান থেকে অলরেডি একটি জমি বা প্লট বিক্রয় হয়েছে। আপনারা সেই প্লটের বাউন্ডারির কার্যক্রম দেখতে পাচ্ছেন। তাই আপনারা নজরুল সিটি আবাসন প্রকল্প থেকে আপনাদের পছন্দের প্লট নিতে পারেন। আর একটি আবাসন প্রকল্প থেকে জমি কেনার সবচেয়ে সুবিধা হলো সেখানে আপনাকে কোনো রকম ডিস্টার্ব ফিল হতে হবে না, আপনার কোনো ধরনের চাঁদা আপনার কাছ থেকে দাবি করবে না। আর এ পাশটা দেখতে পাচ্ছেন নজরুল সিটি আবাসন প্রকল্পের আর বি ব্লকের মাসকান্দা অংশ। এই মাসকান্দা থেকে নজরুল সিটি আবাসন প্রকল্পে রাস্তা প্রবেশ করবে, সেই সকল ব্যবস্থা রয়েছে। আমরা অতি দ্রুত এগুলো ডেভেলপমেন্ট করে বালু ফেলে ডেভেলপ করে ফেলবো। আপনারা দেখতে পাচ্ছেন নজরুল সিটি আবাসন প্রকল্পের সাইনবোর্ড।
এই যে নয়াপাড়া অংশ আমাদের নজরুল সিটি, প্রায় 15 একর কম বেশি হতে পারে জমি নিয়ে প্রতিষ্ঠিত একটি আবাসিক এরিয়া। তাই আপনারা যারা নজরুল সিটি আবাসন প্রকল্প থেকে জমি ক্রয় করতে চাচ্ছেন, চলে আসুন আমাদের প্রকল্পে। নো মিডিয়া, সরাসরি মালিকের মাধ্যমে ক্রয় বিক্রয় কার্যক্রম হয়ে থাকে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।